আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাজ এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম। নতুন একটি পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই অবগত আছেন যে আমার এই চ্যানেলে আমি রীতিমতো ফাওমি মুরগির ভিডিও আপলোড করে থাকি, যার থেকে আপনারা পেতে পারেন ক্রয় বিক্রয় ও লালন পালন তথ্য। তো আপনারা অনেকে অবগত আছেন যে আমার এখানে আমি 500 পিস ফাওমি মুরগি উত্তোলন করেছি। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এগুলো সব অর্ডার আছে। এখানের মধ্যে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলার 1 মাস বয়স পূর্ণ হতে আর মাত্র 2-1 দিন সময় বাকি আছে, তারপরেই যার আমানত তার কাছে পৌঁছে দেওয়া হবে। এই মুরগিগুলো অর্ডার হওয়ার পর তারপর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো উত্তোলন করেছি। এখানে আলহামদুলিল্লাহ 1000 ফাওমি মুরগি আছে। তো যাদের অরিজিনাল ফাওমি মুরগি দরকার প্রয়োজন, যারা নতুন করে খামার করতে যাচ্ছেন বা যারা পুরাতন আছেন, অরিজিনাল ফাওমি মুরগি যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ইনশাল্লাহ আমাদের এখানে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পাবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা যদি মন চায় যে এসে নিয়ে যাবেন তাহলে এসে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। সুতরাং যাদের ফাওমি মুরগি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি কথা বাড়াবো না, বাইরে বৃষ্টি হচ্ছে এই জন্য কথার আওয়াজ স্পষ্ট আসতেছে না। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো মুরগি ক্রয় বিক্রয় লালন পালন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।